আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর সেটি হলো গাজওয়াতুল হিন্দ। চলুন শুরু করা যাক। গাজওয়াতুল হিন্দ একটি ঐশ্বরিক ভবিষ্যৎবাণী যা ভারতীয় উপমহাদেশে মুসলিমদের এক চূড়ান্ত যুদ্ধের কথা বলে। এটি ইসলামের বাণী প্রচার এবং ন্যায় বিচারের প্রতীক হয়ে উঠেছে। কুরআন ও হাদিসের আলোকে আসুন এই ভবিষ্যৎবাণীর গভীরে প্রবেশ করি। গাজওয়াতুল হিন্দ অর্থাৎ হিন্দের যুদ্ধ এমন একটি ভবিষ্যৎবাণী যা সরাসরি হাদিসে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ জাহান্নাম থেকে রক্ষা করবেন। একটি দল হিন্দ বিজয় করবে এবং অপর দল ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সঙ্গী হবে। মুসনাদ আহমদ, হাদিস নম্বর আঠাশ হাজার তিরাশি। এটি এমন একটি যুদ্ধ যা শুধু সাময়িক বিজয় নয়, বরং আধ্যাত্মিক জয়ের প্রতীক। এখানে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার জন্য সংগ্রামের কথা বলা হয়েছে। যদিও গাজওয়াতুল হিন্দ কুরআনে সরাসরি উল্লেখ নেই, কিন্তু আল্লাহর বাণী আমাদের ন্যায়ের পথে অবিচল থাকার শিক্ষা দেয়। আল কোরআন বলে, তোমরা কি ধারণা করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ এখনও তোমাদের উপর সেসব পরীক্ষাগুলো আসেনি যা তোমাদের পূর্ববর্তীদের উপর এসেছিল? তাদের উপর দুঃখ, কষ্ট ও বিপদাপদ এসেছে এবং তারা ভূকম্পিত হয়েছিল। এমনকি রসুল এবং যারা তার সঙ্গে ঈমান এনেছিল তারা বলেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? শুনে রাখো, আল্লাহর সাহায্য নিকটবর্তী। সূরা আল বাকারা আয়াত দুইশো চোদ্দ। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে যে কোনো বিজয় ধৈর্য ও ঈমানের মাধ্যমে অর্জিত হয়। গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে কিনা তা নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মতভেদ রয়েছে। কেউ মনে করেন এটি ইসলামের প্রাথমিক যুগের যুদ্ধগুলোর মাধ্যমে ইতিমধ্যে পূর্ণ হয়েছে, আবার অনেকে বলেন এটি ভবিষ্যতে সংগঠিত হতে পারে। তবে এটি আমাদের শিক্ষা দেয় যে সত্য প্রতিষ্ঠার জন্য সাহসিকতা ও একাগ্রতা প্রয়োজন। ইসলামের মূল বার্তা শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। গাজওয়াতুল হিন্দ কেবল কোনো যুদ্ধ নয়, এটি আমাদের ঈমান, ধৈর্য এবং ন্যায় বিচারের আহ্বান জানায়। আল্লাহর পথে দৃঢ় থেকে আমরা কি এ বার্তা ধারণ করতে পারি? আপনার মতামত জানাতে মন্তব্য করুন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয় তবে দয়া করে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এটি আপনার সাহায্যে আরও মানুষের কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। শেয়ার করুন যাতে আরও মানুষ ইসলামের জ্ঞান লাভ করতে পারে। আল্লাহ আমাদের সবার হিদায়াত দিন। আল্লাহ হাফিজ।